Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সব অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের বার্ষিক পরীক্ষায় এই বিজ্ঞান প্রশ্নটা কীরকম হবে এবং সেই কোশ্চেনগুলোর অ্যান্সার কীভাবে করতে হবে সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমাদের কিন্তু আমি পোল দিয়েছিলাম যে তোমাদের কি পরীক্ষা, তোমরা কিন্তু অনেকে বিজ্ঞান প্রশ্নটা চেয়েছো, সেজন্যই আজকে বিজ্ঞান প্রশ্নটা আমরা তোমাদেরকে উত্তর দেবো। তো আমাদের ফার্স্ট কোশ্চেনটা দেখো কি আছে যে চাঁদের তুলনায় সূর্যের ব্যাস কত গুণ বেশি? তো এটার উত্তর হবে কি দেখো 109। এবং পৃথিবীর পূর্ব পশ্চিমে আড়াআড়ি রেখাগুলোকে কি বলা হয়? এটাকে কি বলা হবে? অক্ষরেখা। এবং নিচের কোনটি চৌম্বকীয় পদার্থ? তো এই 3 নম্বরটার উত্তর দেখো কি হবে যে কোবাল্ট। এবং পরবর্তীতে আমাদের 4 নম্বর কোশ্চেনটা আছে যে এটার নাম কি? এটার নাম হচ্ছে কি আমাদের যে পত্ররন্ধ্র। এবং চিত্রাঙ্কনটি উপস্থিতি লক্ষ্য করা যায় কোথায়? তো এগুলো আমরা নর্মালি পাতায় পত্ররন্ধ্র দেখতে পাই। এবং যে কোনটি দলহীন ফুলের উদাহরণ, অর্থাৎ কোন ফুলে দল বা পাপড়ি নেই, ঠিক আছে। তো এটার উত্তর আমাদের কি হবে দেখো যে কাঁঠাল। এবং নির্দিষ্ট দিকে যে পারিপার্শ্বিকের সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তনকে কি বলে? তো 7 নম্বর কোশ্চেনটার অ্যান্সার দেখো কি হবে যে সরণ। এবং কাজ ও শক্তি উভয়ের একক কি? উভয়ের একক হচ্ছে কি জুল। এবং একক সময় পাওয়া যে শক্তির পরিমাণই হচ্ছে। তো এই কোশ্চেনটার উত্তর আমরা কীভাবে দিতে পারি দেখো 9 নম্বর কোশ্চেন, এটার উত্তর কি হবে দেখো যে ক্ষমতা। এবং যে একের অধিক পরমাণু যুক্ত যে গঠন করে কি? তো 12 নম্বর কোশ্চেনটার দেখো অ্যান্সার কি হবে? 12 নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে কি আমাদের অণু, ঠিক আছে। এবং এর পরবর্তীতে দেখো কি আছে যে ডিউটেরিয়াম ও ট্রিটিয়াম কার আইসোটোপ। তো আমাদের 11 নম্বর কোশ্চেনটার অ্যান্সার দেখো কি হবে? আমাদের 11 নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে মূলত তোমাদের যে হাইড্রোজেন আছে সেইটা, ঠিক আছে। এবং পরবর্তীতে দেখো আমাদের কি কোশ্চেন আছে যে কার্বনের যোজনী কোনটি? তো 12 নম্বর কোশ্চেনটার অ্যান্সার দেখো কি হবে? 12 নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে কি আমাদের যে 2 ও কি হবে এটা অ্যান্সার হবে আমাদের যে 12 নম্বর কোশ্চেন অ্যান্সার আমরা কি দিতে পারি 2 ও 4, অর্থাৎ কার্বন যোজনী 2 হতে পারে 4 হতে পারে। এবং অ্যামিবাই কোন ধরনের বিভাজন দেখা যায়? তো অ্যামিবাই আমরা কি জানি অ্যামিবাই অ্যামাইটোসিস, এই যেভাবে মনে রাখবে। এবং যে তোমার কি আছে যে নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্ত হয় কোন ধাপে? তো এটা কিন্তু মেটাফেজ ধাপে বিলুপ্ত হয়ে যায়। এবং মানবদেহের যে ক্রোমোজোম আছে এটা কত জোড়া? তো এটা হচ্ছে তোমার যে মূলত এক জোড়া, ঠিক আছে। এবং দেখো পরবর্তীতে কি আছে যে এক কথায় যে প্রশ্নগুলোর উত্তর আছে সেগুলোর উত্তর আমি বলে দিচ্ছি, তোমরা জাস্ট একটু খাতায় লিখে রাখার চেষ্টা করো। প্রথম কোশ্চেনটা কি আছে দেখো, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদের রং কেমন হয়? এটা হবে কি লাল বর্ণের। পরবর্তী কোশ্চেনটা কি আছে যে দণ্ড চুম্বক, তারপরে চুম্বক শলাকা, তারপর অশ্বক্ষুরাকৃতি চুম্বক, এগুলো কি ধরনের চুম্বক? তো 17 নম্বর কোশ্চেনটা অ্যান্সার দেখো কি হবে স্থায়ী চুম্বক। এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে পাতায় উদ্ভিদের যে জীবন ধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? এটার উত্তর কি হবে ক্লোরোফিল।
19 নম্বর আছে মসবর্গীয় উদ্ভিদের মোট প্রজাতির সংখ্যা কত? এটার উত্তর হবে কি প্রায় 23,000। কত হাজার? 23,000, ঠিক আছে। এবং এক শক্তি থেকে অন্য শক্তিতে পরিণত হওয়াকে কি বলে? তো 20 নম্বর কোশ্চেনটা অ্যান্সার কি হবে দেখো, যে শক্তি স্তরের রূপান্তর। এবং আমাদের যে রূপপুর নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রে কোন প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন করা হবে? তো 21 নম্বর কোশ্চেনটার উত্তর আমরা কি দেবো? ফিশান। ফার্স্টে ফি, তাহলে আকার দন্তে ন, ফিশান। এবং দেখো যে মৌলের প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে কি বলা হয়? ভর সংখ্যা। কি সংখ্যা? ভর সংখ্যা, ঠিক আছে। এবং মিথেনের দহন উৎপন্ন গ্যাসটির নাম কি? এর উত্তর তোমরা কি দেবে? যে আমাদের 23 নম্বর কোশ্চেন আছে কার্বন ডাইঅক্সাইড CO2। এবং এককোষী জীবের উদাহরণ কোনটি? প্রোটোজোয়া। এবং কোষ বিভাজনের প্রক্রিয়ায় জনন মাতৃকোষ বিভাজিত হয় কিসে, কোন ধাপে? যে মিওসিস। আমরা কি দেবো? যে মিওসিস, মিওসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। পরবর্তীতে আমাদের খ বিভাগে বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। দেখো কি কি প্রশ্ন এসেছে। পরিযায়ী পাখি বলতে কি বুঝো এবং আন্তর্জাতিক রেখা বলতে কি বুঝো, ভাজক টিস্যু কাকে বলে, দুইটা উদাহরণ দাও, এবং যে জীবের শ্রেণীবিন্যাস কেন প্রয়োজন, বৃত্তাকার পথে ঘূর্ণায়মান বস্তুর পাকে কত সরণ হয় এবং পৃথিবী পৃষ্ঠে একক ভরের একটি বস্তুর ওজন এত নিউটন হলে যে বুঝিয়ে লেখো, এবং পারমাণবিক ভর বলতে কি বুঝো, প্রতীক বলতে কি বুঝো, উদাহরণ দাও, এবং কোষ বিভাজন বলতে কি বুঝো, মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে, এগুলো আমাদের ব্যাখ্যা করতে হবে। এরপরে গ বিভাগে আমাদের রচনামূলক প্রশ্ন থাকবে। এখানে 5টা থেকে আমাদের যে কোনো 3টার উত্তর করতে হবে, যে তিনটা আমরা পারি। 1 নম্বর কোশ্চেনটা কি আছে? যে সূর্যের ব্যাস চাঁদের ব্যাস থেকে 400 গুণ বড় হলে চাঁদ কীভাবে পুরোপুরি সূর্যকে ঢেকে ফেলতে পারে, এবং টিস্যু কালচার কি, বাংলাদেশ এটা কীভাবে লাভবান হতে পারো, এবং গড় বেগ যে শূন্য হলেও গড় ত্রুটি শূন্য না হতে পারে, এবং পারমাণবিক সংখ্যা যে 4 বিশিষ্ট মৌলটির পরমাণু চিত্র এঁকে কে ওয়েল ছেলে যেটা চিহ্নিত করো, এবং যে মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপে একটি চিত্রের মাধ্যমে প্রকাশ করো। ঘ বিভাগে কি আছে রচনামূলক প্রশ্ন দেখো, যে একটি স্থানে দিনের বেলা হঠাৎ চারদিকে অন্ধকার হয়ে যায় এবং এই অন্ধকার হয়ে যায় পশু পাখিরা কি হয়ে যায়, হতচকিত হয়ে যায় এবং এই সময় অন্ধকারে অনেকে ভয় পায়। তো এখানে যে কোন পরিবর্তন হয়েছিল কিনা এবং কিভাবে গবেষণার দুর্লভ সুযোগ সৃষ্টি হতে পারে। পরবর্তী কোশ্চেনটা আছে যে আমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান শ্রেণীর একদিন এই ক্লাসে এক দণ্ড চুম্বক নিয়ে আসলেন এবং তিনি বলেন চুম্বকের দুই মেরু আছে এবং এক মেরু উত্তর অন্যটি দক্ষিণ। তো দেখো এখানে আমাদের কোশ্চেনটা কি আছে যে চুম্বকের মেরুগুলোর নাম যে উত্তর ও দক্ষিণ হওয়ার কারণ কি, এবং যে শিক্ষকের শেষের মন্তব্যটা তাৎপর্য ব্যাখ্যা করো, যে বহুবিধ ব্যবহার রয়েছে এটা তোমার ব্যবহারগুলো লিখতে হবে। 3 নাম্বার কোশ্চেন দেখো কি আছে যে উদ্ভিদের যে বিভিন্ন টিস্যু আছে, ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু, সেই টিস্যু সম্পর্কে এখানে মূলত বলা হয়েছে, ঠিক আছে। তো দেখো এখানে তোমার যে পি টিস্যুটা আছে, যে পি টিস্যুটার নাম কি, যে ভাজক টিস্যু, আর এটা কি হবে স্থায়ী টিস্যু, এবার স্থায়ী টিস্যু এটার নাম লিখবো, এবং ভাজক টিস্যু, পি টিস্যু, স্থায়ী টিস্যুর যে বৈশিষ্ট্য কিছু পার্থক্য আছে সেই পার্থক্যগুলো আমরা খাতায় লিখবো।
4 নাম্বার কোশ্চেন দেখো কি আছে, এক্স ও ওয়াই দিয়ে আছে। তো এক্স এর মাধ্যমে উদ্ভিদ তার গুরুত্বপূর্ণ শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন করে, অর্থাৎ পত্ররন্ধ্রের মাধ্যমে, এবং ওয়াই যে চিত্রটি ফুল একটি আদর্শ ফুল, অর্থাৎ এই ফুলে কি সবকিছু আছে সেটা তোমার ব্যাখ্যা করতে হবে যে আদর্শ ফুল কেন হয়। এবং 5 নম্বর কোশ্চেন, দুই বিন্দু মিলে খেলায় অংশগ্রহণ করে এবং এক একজনের যে বিভিন্ন সময় এবং দূরত্ব দিয়ে আছে অতিক্রমের, তো উদ্দীপকের তথ্যের বিপরীতে সময় অতিক্রান্ত দূরত্ব লেখচিত্র অঙ্কন করো। অর্থাৎ তুমি এইদিকে ধরো সময় লিখবে, এইদিকে দূরত্ব লিখবে, কে কত সময় কত দূরত্ব গেছে সেটা তোমার প্রকাশ করতে হবে। এবং 6 নম্বর কোশ্চেনটাই আমরা কি দেখতে পাচ্ছি দেখো যে আমাদের দুইটা পরমাণু এখানে মূলত দেয়া আছে, যে দুইটা পরমাণুতে কি আছে দেখো যে একটা পরমাণু ভর সংখ্যা এবং বি একটা পরমাণু। তো এই পরমাণুর যে পারমাণবিক সংখ্যা ও নিউট্রন সংখ্যা কি করো তোমার নির্ণয় করতে হবে, এবং এ ও বি পরমাণুর যে ধর্মের তুলনামূলক তোমার কি করতে হবে একটা আলোচনা করতে হবে, অর্থাৎ এ আর বি এর সাথে কি কি তোমার যে পার্থক্য রয়েছে বা বৈসাদৃশ্য রয়েছে। এখানে আমরা যদি কয়টা পরমাণু আছে, যে এর যে পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে 19, কিন্তু পরমাণু কয়টা আছে 1 2 3 4 5 6 7 8 9টা, অর্থাৎ এই পরমাণুর যে 9 ইলেকট্রন আছে। তো এটা আমরা কি বলতে পারি, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, যে এটাকে কি বলতে পারি যে ফ্লোরিন, ঠিক আছে। আর এটা দেখো কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8, তো এটা একটা বেশি আছে, এটাকে বলা হবে কি নিয়ন, ঠিক আছে। তো এরপরে আমাদের যে 7 নাম্বার কোশ্চেনটা দেখো হচ্ছে আমাদের লাস্ট কোশ্চেনটা। লাস্ট কোশ্চেনটা আমার যে দেখো যে 2n থেকে 2n হয়েছে, আবার 2n থেকে আমাদের n হয়েছে। তো এটা হচ্ছে কি আমাদের মাইটোসিস বিভাজন এবং এটা হচ্ছে কি মিয়োসিস, কারণ মিয়োসিস অর্ধেক হয়ে যায়। তো পি কোন ধরনের বিভাজনকে নির্দেশ করে, অর্থাৎ পি আমাদের কোন বিভাজনকে নির্দেশ করে, এখানে যেহেতু ক্রোমোজোম সংখ্যা সেম আছে, পি আমাদের কি নির্দেশ করে যে মাইটোসিস বিভাজন নির্দেশ করে পি, ঠিক আছে। এবং কি কোন বংশানুক্রমে সক্রিয়তা বজায় রাখতে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, অর্থাৎ মিয়োসিস কিন্তু আমাদের কি করে যে বংশবৃদ্ধির সাহায্য করে। তো এটা হচ্ছে মিয়োসিস। তো এই মিয়োসিসের গুরুত্বটা আমাদের লিখতে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের যে অষ্টম শ্রেণীর বিজ্ঞান প্রশ্নটা কিরকম হবে এবং তোমাদের পরীক্ষায় কেমন কোশ্চেন আসবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা তোমাদের যে বাকি বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তীতে আমরা অন্যান্য বিষয়গুলো দেওয়ার চেষ্টা করব তোমাদের চাহিদা মতো। ধন্যবাদ সবাইকে।